তাহলে আমরা কি করব দেখেন, না ওই পাঁচশো উনসত্তরটা ভুল, ওইভাবে ওই এই শর্টকাট দিয়ে এদিকে তাকান, যে শর্টকাটটা দেখালাম এই শর্টকাট তখনই প্রযোজ্য যতগুলো সংখ্যা দেওয়া থাকবে তার মধ্যে অর্ধেক সংখ্যক সংখ্যার যোগফল দেওয়া থাকবে, আর পরবর্তী অর্ধেকের যোগফল যদি নির্ণয় করতে বলে তাহলে এই শর্টকাট প্রযোজ্য। যেমন যদি সংখ্যা দেওয়া থাকে বারোটা, তার মধ্যে প্রথম ছয়টার যোগফল দেওয়া থাকবে, পরবর্তী ছয়টার যোগফল চাইলে হবে প্রথম ছয়টার যোগফল প্লাস ছয় স্কোয়ার, বুঝছেন? এবার দেখেন মূল নিয়ম খুবই সহজ, দেখেন কত সহজে করে দিই, একটু ধৈর্য ধরতে হবে। আমাকে বলেন, এই যে একটু তাকান, এই যে পাঁচশো ষাট, এই পাঁচশো ষাট কি? এই পাঁচশো ষাট হচ্ছে প্রথম পাঁচটা সংখ্যার যোগফল। এদিকে তাকান প্লিজ, মনোযোগ দেন, মনোযোগ দেন। এই পাঁচশো ষাট হচ্ছে প্রথম পাঁচটার যোগফল, তাই আমরা এই পাঁচশো ষাটকে পাঁচ দিয়ে ভাগ করব। পাঁচশো ষাট ডিভাইডেড বাই পাঁচ, দেখেন পাঁচ এগারোই পঞ্চান্ন, পাঁচ এগারোই পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন থেকে পঞ্চান্ন গেলে এক থাকে, একের পরে শূন্য দশ, পাঁচ দুগুণি দশ, একশো বারো। এই একশো বারো কি? প্লিজ রেসপন্স করেন, আমাকে বলেন একশো বারো কি? এই একশো বারো কি? প্লিজ রেসপন্স করতে হবে। একশো বারো এখানে কি? একশো এখানে, ইয়েস অ্যাবসলিউটলি, গড় বলা যাবে না, একশো বারো এখানে প্রথম পাঁচটার গড়। কথাটা একদম এক্স্যাক্টলি টু the পয়েন্টে বলতে হবে। একশো বারো গড় না, একশো বারো প্রথম পাঁচটার গড়, কারণ এই পাঁচশো ষাট তো দশটার সমষ্টি না, এই পাঁচশো ষাট তো প্রথম পাঁচটার সমষ্টি। তাহলে প্রথম পাঁচটার সমষ্টিকে পাঁচ দিয়ে ভাগ করছি মানে একশো বারো প্রথম পাঁচটার গড়, বুঝতে হবে, বুঝতে হবে। এই একশো বারো কিন্তু গড় না, এই দশটার গড় না, প্রথম পাঁচটার গড়। এদিকে তাকান, এদিকে প্লিজ মনোযোগ দেন। তাহলে আমি এই যে পাঁচশো ষাট সরি পাঁচশো ষাট ডিভাইডেড বাই পাঁচ, একশো বারো, একশো বারো। দেখেন তাহলে সংখ্যা এই যে প্রথম পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এই যে দাগ দিলাম, এই যে প্রথম পাঁচটা, এই প্রথম পাঁচটার গড় হচ্ছে একশো বারো, গড় হয় মাঝখানে, তার মানে এইটা হলো একশো বারো। দেখেন একশো বারো, তো এটা যদি একশো বারো হয়, এরপরেরটা একশো তেরো, এরপরেরটা একশো চোদ্দ, এরপরটা একশো চোদ্দ। এখন আমার সংখ্যা তো মোট দশটা, আমার অঙ্কে চাইছে পরবর্তী পাঁচটার যোগফল, তাহলে এর পরের পাঁচটাকে আপনি জানেন না একশো চোদ্দ, তাহলে এরপরের পাঁচটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে এরপরের পাঁচটা একশো পনেরো, একশো ষোলো, একশো সতেরো, একশো আঠারো, একশো উনিশ, তার মানে পরবর্তী সংখ্যা হচ্ছে এই যে কয়টা। দেখেন এই কয়টার যোগফল চাইছে, তার মানে আমাকে এই কয়টার যোগফল বের করতে হবে। এখন যারা সহজ সরল সহজ সরল হ্যাঁ, ওরা এইগুলা যোগ করা শুরু করবে, নয় আর আট সতেরো, সাত চব্বিশ যোগ করবে। কেন ভাই, কেন ভাই? আমাকে বলেন, এই পাঁচটার মাঝখানে কি একশো সতেরো না? তার মানে এই পরবর্তী যে পাঁচটা, এদিকে তাকান, পরবর্তী যে পাঁচটা, এই পাঁচটার গড় কিন্তু একশো সতেরো। তাহলে এই পাঁচটার গড় যদি একশো সতেরো হয়, তাহলে এই এই গড়কে যদি আমি এখন এই এখানে সংখ্যা আছে কয়টা, পাঁচটা, তাহলে এদের গড় একশো সতেরো, তাহলে এই গড়কে, তাহলে এদের গড় একশো সতেরো, এখানে সংখ্যা আছে পাঁচটা, তাহলে গড়কে যদি আমি পাঁচ দিয়ে গুণ করি তাহলে এই পাঁচটার সমষ্টি পেয়ে যাবো না? তাহলে আমি কেন এইগুলা যোগ করবো আলাদা করে? পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, পাঁচ একে পাঁচ আর তিন আট, পাঁচ একে পাঁচ, তার মানে পাঁচশো পঁচাশি। তাহলে আমাদের উত্তর হচ্ছে পাঁচশো পঁচাশি। বুঝছেন কিনা বলেন?